আজকে রেসিপিতে তোমাদের জন্য দারুণ স্বাদের একটা ডেজার্ট রেসিপি শেয়ার করবো, যা তোমরা খুব সহজে তৈরি করে নিতে পারবে। আর এখন তো বাজারে লিচু অনেক সমাহার হয়েছে নানা রকমের, তাই লিচু দিয়ে ফাইন একটা জিনিস তৈরি করবো। লিচুর সঙ্গে আরও একটা উপকরণ মিশাবো, সেটা তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। Welcome to সুনন্দার হেঁশেল। আশা করছি রেসিপিটি তোমাদের সকলের কাছে ভালো লাগবে, আর অবশ্যই রেসিপিটি ফুল দেখার চেষ্টা করবা। তাই এখানে আমি লিচু নিয়েছি, লিচুগুলো খোসা ছাড়িয়ে নিচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখছো, এখনও যারা আমার পেজটিকে ফলো করেনি, প্লিজ পেজটিকে ফলো করে নিও। আর যারা অলরেডি পেজটিকে ফলো করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে ইউটিউব চ্যানেলের লিঙ্কটি শেয়ার করবে। যে যেখান থেকে দেখো না কেন গঠনমূলক একটি কমেন্ট করবে। তেমন লিচুগুলো খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে, এখন আমি লিচুর বীজগুলো বের করে নিচ্ছি। এক একে সবগুলোই লিচুরই বীজ বের করে নেব। আর বললাম তাই আর একটু উপকরণ দেবো, সেটা হলো তালের শাঁস। আমার তো তালের শাঁস খেতে ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার কেমন লাগে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এই তালের সিজন আসলে প্রায় তালের শাঁস আসে যায়, আর বেশ খেতেও বেশ ভালো লাগে এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা একটি খাবার। তা তালের শাঁস এখানে আমি একদম পাতলা কুচি করে কেটে নিচ্ছি, ব্লেন্ডার মেশিনে নিয়ে নিলাম। লিচু অর্ধেকটা আমি ব্লেন্ডার মেশিনে নিয়ে নিলাম, আর অর্ধেকটা আমি পাতলা পিস পিস করে কেটে নিচ্ছি। এটা সবসময় মুখে বলা তো সম্ভব না, কিছু জিনিস চোখে দেখা দেখে নিয়ে করে নিতে লাগে। ঠিক তোমরা এইভাবে দেখে নিয়ে এরকম পাতলা পাতলা করে পিস করে কেটে নেবে। তালের শাঁসটাও কেটে নিচ্ছে এরকম পাতলা পাতলা করে, লিচু যেমন পাতলা করে কেটেছি তালের শাঁসটাও ঠিক তাই। এই দেখো এখানে তালের শাঁস আর লিচু দুটো দুই ভাগে আছে, একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, একদমই পাতলা কিন্তু করেছি। এখন এটা পেস্ট করে নেবো। আর পেস্ট করার সময় জল কিচ্ছু দেবো না, জাস্ট পেস্ট করে নেবো। লিচু যেহেতু জল রয়েছে, তালের শাঁসের মধ্যে জল রয়েছে, একদম স্মুথ একটি পেস্ট করে নিয়ে এসেছি। এখন এটা সাইডে সরিয়ে রেখে দিয়ে আমি এখানে প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে এক মগ দিয়ে আমি আড়াই মগ জল দিয়ে দেবো। এখন দিয়ে দিচ্ছি এখানে চিনি। আর লিচুটা বেশ ভালোই মিষ্টি ছিল, তাই এর জন্য চিনি পরিমাণটা এখানে কম রয়েছে। তোমাদের লিচুর মিষ্টির উপরে চিনিটা নির্ভর করবে। এখানে আমি একশো গ্রাম চিনি দিয়ে দিলাম। এখন চিনিটা ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। যতক্ষণ না চিনিটা গলে যেতে ততক্ষণ একটু নেড়ে চেড়েই নিব। তা চিনিটা ভালো করে গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এই আগার আগার পাউডার আমার এটুকুই যথেষ্ট, এর চেয়ে বেশি দিতে হবে না। একটু দেওয়ার সময় একটু জলের মধ্যে কিন্তু দলা পেকে যাবে। তো পরবর্তীতে আমি হ্যান্ড উইচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর চেয়ে বেশি কিন্তু আর দিতে হবে না। ভালো মানের ভালো ব্র্যান্ডের কি আগার আগার পাউডার হয়ে থাকলে অল্প একটুতেই হয়ে যায়, যেগুলো একটু খুব একটা ভালো না সেগুলো এক থেকে দেড় চামচের মধ্যে দিতে লাগে। তা ভালো করে আগার আগার পাউডারটা মিশিয়ে নেওয়ার পর এরপর যে পেস্টটা তৈরি করেছি লিচির আর তালের শাঁসের, সেই পেস্টটা এখন দিয়ে দিচ্ছি।
এখন জলের সাথে মানে চিনি শিরাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তা আমার এই চামচ দিয়ে একটু নেড়ে নিতে অসুবিধা হচ্ছে, আমি হ্যান্ড উইচ দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর এইভাবে নেড়ে নিতে নিতে একদম গাঢ় একটা থিকনেস বানিয়ে নেব। বেশ অনেকটা গাঢ় হয়ে আসলে তখন আমি যে লিচি আর তালের শাঁসটা যে পাতলা পাতলা করে কেটে রেখে দিয়েছি সেটা এর মধ্যে আবার মিশিয়ে দেবো। আমার রেসিপিগুলো তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর যে যেখান থেকে দেখো না কেন প্লিজ একটু শেয়ার করে দিও, তোমাদের একটি শেয়ারে আমার অনেক উপকার হবে। কারণ মানুষ মাত্রই মানুষের পাশে থাকে, ঠিক তোমাদেরকেও আমি আমার পাশে চাচ্ছি যে তোমরা কেউ একটু পাশে এসে দাঁড়ো, আমার রেসিপিগুলো শেয়ার করে দাও, গঠনমূলক একটু কমেন্ট করে দিও। যে যেখান থেকে দেখছো না কেন অবশ্যই বলবে, তোমাদেরকে আমি শুভেচ্ছা বার্তা জানাতে সুবিধা হবে আমার। তা দেখো গল্প করতে করতেই নিয়ে বেশ ঘনত্বটা কিন্তু হয়ে গিয়েছে। এখন যে কেটে রাখা বললাম না লিচি আর ইয়েটা, সেটা এখন এর মধ্যে মিশিয়ে দিব। আর এই সময় চুলোর জাল কিন্তু একদমই হাই ফ্লেমে আমি দিয়েছি। হাই ফ্লেমে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আর লিচিটা দেওয়ার পরে একটু রসটা হবে, তো একটু আবার পাতলা হয়ে যাবে। আবার হাই ফ্লেমে জাল দিয়ে একদম ঘনত্ব তৈরি করে নিতে হবে। আর অনবর নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে লেগে ধরবে। আর হয়েও গিয়েছে না, আমি নিচে এখন ফ্রিজে রেখে ঠান্ডা করে এটা নিয়ে আসবো, কিন্তু তার আগে আমার এটা শেষ হয়ে গেছে, আমি দেখাতে পারিনি শেষ একটু। তোমরা পরে কিন্তু পিস করে কেটে কেটে খেয়ে নিও।